প্রথমে পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা কুচি, অনিয়ন্স কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। তারপর ভাজা মশলার জন্য জিরে, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটা তেজপাতা ও শুকনো লঙ্কা। প্রথমে আলুটাকে মেশ করে রেখেছিলাম আর কাস্তুরি মেথি নিয়েছি, নুন আর সাদা তেল।
প্রথমে কড়ায় সাদা তেল দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একটু হাই দিয়ে জিরেটা দিচ্ছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ কুচিটা তুলে দেবো। যত ছোটো ছোটো পিসেস করে পেঁয়াজটা কাটা যাবে ততই ভালো হবে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, স্প্রিং অনিয়নটাও দিয়ে দেবো। এবার একটু ভালো করে ভেজে নেবো। দেখছি কেমন অবস্থা আছে। একটু বাটার দেবো স্বাদ আনার জন্য, অল্প করে একটু বাটার দেবো। মতো একটু নুন দেবো পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এবার টমেটো কুচিটা তুলে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটো কাঁচা গন্ধটা চলে যাবে। আর অল্প একটু আদা রসুন দেবো, সামান্য পরিমাণে, বেশি না। একটু ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দেবো। এবার আস্তে আস্তে ভাজা মশলাগুলো আমি দিয়ে দেবো, যা যা ছিল সবই দিয়ে দিলাম। খোলার পর দেখলাম হালকা তেল ছেড়েছে, তখন বুঝবে ভাজাটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে দেবো, যে আলুটা পেস্ট করে রেখেছিলাম সেটা তুলে দেবো। ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। ভালো করে আস্তে আস্তে করে মেশাবো। ঝালের পরিমাণ আর নুনের পরিমাণটা আপনারা দেখে ঠিক করবেন, কারণ বাচ্চা যদি খায় সেক্ষেত্রে বুঝে। আমি এটা সামান্য দিয়েছি, কারণ আমাদের বাড়িতে একটা বাচ্চা আছে। কাস্তুরি মেথিতে একটু অল্প সামান্য স্বাদের জন্য মিশিয়ে দেবো, এটা একটা টেস্টটাই আলাদা রকম চলে আসবে, স্বাদটাও ভালো লাগে। ব্যাস, ভালো করে মিশিয়ে দেবো। আমাদের আলু পুরটা তৈরি।
আমার আলুর পরোটার আলুর পুরটা তৈরি, আর ময়দার ডোটাও আমার রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে খুলি টাইপের করে আলুর পুরটাকে ভরে ফেলবো। এমনভাবে মুখটাকে বন্ধ করব যাতে পুরটা যেন না বাইরে বেরিয়ে যায়, যাতে বেললেও কোনো পুর বাইরে না বেরিয়ে আসে।
ডো আমি তৈরি করেছি। এবার অল্প ময়দা দিয়ে আস্তে আস্তে করে এরকম চিপে চিপে বসিয়ে বসিয়ে আস্তে আস্তে করে বেলবো, যাতে না বেরিয়ে না যায়। আস্তে ভালো করে চেপে চেপে টিপে নেবো, হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবো।
বেশি বড় করার দরকার নেই, কারণ পুর ভরা আছে তো বেরিয়ে যেতে পারে। এই সাইজটাই করব, বড় করে লাভ নেই। কড়াইয়ে রিফাইন অয়েল দেবো অল্প করে, তারপর এটাকে তুলে দেবো। গরম হওয়া অবধি হালকা হাতে বসিয়ে দেবো। এক পিঠটা হলে আবার অপর পিঠটা করে দেবো, উল্টে দেবো। আলু পরোটা দুদিকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমাদের আলু পরোটা তৈরি। এবার আমি সার্ভ করব। তুলে পরিবেশন করলেই আমাদের আলু পরোটা তৈরি। আমাদের আলু পরোটা তৈরি। এবার আচার সহযোগে বা রায়তা দিয়ে আপনারা খেলে সুস্বাদু লাগবে।